আজ 4 জুন বুধবার চলে এসেছি বন্ধুরা আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর, সেই সাথে বাংলাদেশের চিটাগং এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলো এবং আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে এই মুহূর্তে কিন্তু মেঘ রয়েছে। এবার আমরা দেখে নেব এই মেঘের ফলে বর্তমান সময়ে বৃষ্টি হচ্ছে কি। তো যদিও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু তেমনভাবে আমাদের উপকূলবর্তী জেলাগুলো এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টিপাত হচ্ছে না, তবে কিন্তু মেঘ সঞ্চার রয়েছে। তবে বৃষ্টি হচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গোপসাগরে বজ্রবিদ্যুৎ সহ। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার আপডেট আগামী বেশ কয়েকদিনের। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। তো এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, আজকে বিকেল ও সন্ধ্যার মধ্যে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে কিছু জেলাতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিকেল ও সন্ধ্যার মধ্যে বৃষ্টিপাত থাকছে কাটোয়া, শান্তিপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, তারপরে ধুলিয়ান এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া এবং পুরুলিয়াতে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকে বিকেল ও সন্ধ্যার মধ্যে। এবং তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গের মূলত বেশ কিছু জেলার আকাশ মেঘলা থাকবে। তবে দক্ষিণবঙ্গের যে সকল জেলাগুলোতে বৃষ্টি হবে বললাম, তো সেই সমস্ত জায়গাগুলোতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে বৃষ্টির সঙ্গে। আগামীকাল বৃহস্পতিবার, তো আগামীকাল বৃহস্পতিবার সকালবেলাতে আকাশ আংশিক আমরা মেঘলা দেখতে পাচ্ছি এবং দুপুর ও বিকেলের মধ্যে যদি আমরা দেখি, তো দুপুর ও বিকেলের মধ্যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং দুই মেদিনীপুরে কিন্তু ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি অস্থায়ীভাবে এবং ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস এবং বজ্রপাত কিন্তু থাকছে। তাছাড়া উপরের জেলাগুলোতে দেখতে পাচ্ছি আমরা আকাশ কিন্তু মেঘলা ভাব হবে, তবে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকছে, যেমন শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এবং তাছাড়া কিন্তু আকাশ মেঘলা থাকবে, তো আপনাদেরকে জানালামই। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি বাংলাদেশে কিন্তু বিক্ষিপ্তভাবে বাংলাদেশে বৃষ্টিপাত থাকছে গোটা বাংলাদেশ জুড়েই। শুক্রবার যদি আমরা দেখি, তো শুক্রবারে কিন্তু দক্ষিণবঙ্গের সকালবেলার দিকে আকাশ আংশিক মেঘলা থাকছে এবং বাংলাদেশে বৃষ্টিপাত কিন্তু তেমনভাবে না থাকলেও বাংলাদেশেও কিন্তু পুরোপুরি মেঘাচ্ছন্ন ভাব থাকছে। তো যেটা আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু বিকেল ও সন্ধ্যার মধ্যে শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলোতে, যেমন মেদিনীপুর, দীঘা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং কলকাতার কিছু অংশে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গে আর আমরা তেমনভাবে বৃষ্টিপাত এই মুহূর্তে দেখতে পাচ্ছি না এবং শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক এই সমস্ত জায়গাগুলোতে আকাশ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবার আমরা এক ঝলক দেখে নেব তাপমাত্রা।
তো তাপমাত্রা যেটা আমরা দেখব এই মুহূর্তে, রোদের টেম্পার যদিও না থাকে তবুও কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। এবং এই মেঘাচ্ছন্নর মধ্যেই কিন্তু হঠাৎ করে বজ্রগর্ভ মেঘ সঞ্চারের ফলে বৃষ্টিপাত ঘটছে। তবে বর্ষার আপডেট যেটা আমরা জানতে পারছি এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে 10ই জুনের পর কিন্তু বর্ষা আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে খাতা কলমে। তবে আমরা 20-22 জুনের পর ছাড়া কিন্তু বর্ষার বৃষ্টি ভালোভাবে পাবো না, এটা কিন্তু আমরা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানতে পারলাম। তো যাই হোক, এই ছিল আজকের বর্ষা এবং উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। তো কেমন লাগলো, কোথা থেকে দেখলেন অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ সম্পূর্ণ দেখার জন্য।